রে, আপন মানুষ বোঝা বড় দায়। দেখেন এক মিনিট, যাদের জন্য টাকা জমা করছে, সম্পদ জমা করছেন, এরা আপনাকে ধোকা দিবে। গাজালটাতে বলছে, আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। চাইলে তারে যায় না বলা, বুকের ভিতর কষ্টের মেলা। চাইলে তারে যায় না বলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। যাদেরকে লাখ লাখ টাকা দিলেন, সে একদিন আপনাকে ছোবল মারবে। বাবুই পাখির হয় না বাসা, হয় না রে, আপন মানুষ বোঝা বড় দায়। দেখেন এক মিনিট, যাদের জন্য টাকা জমা করছে, সম্পদ জমা করছেন, এরা আপনাকে ধোকা দিবে। গাজালটাতে বলছে, আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। চাইলে তারে যায় না বলা, বুকের ভিতর কষ্টের মেলা। চাইলে তারে যায় না বলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। যাদেরকে লাখ লাখ টাকা দিলেন, সে একদিন আপনাকে ছোবল মারবে। বাবুই পাখির হয় না বাসা, হয় না।